জেলের তালা ভেঙেছি, সাদাত ভাইকে এনেছি, সাদাত ভাইকে এনেছি, জেলের তালা ভেঙেছি, সাদাত ভাই ভয়ে নাই, রাজপথ ছাড়ি নাই। কে বাঙালি? সকালবেলা এরকম প্রতিবাদী মিছিল দেখে অনেকে ভাবছো দাদার কি হলো? কিছু হয়নি। আমি আজকে একটা গল্প বলছি, যেটা তোমরা শুনে আশ্চর্য হবে। ভাই, কিতা কইতাম, কিতা কইতাম, খেসলাম খেতের ভিতরে আলি সারাড়ি, বুঝছেন নি? নতুন ফানি হইছে, কুদ্দুর কুদ্দুর সিরসিরে বৃষ্টি পড়ে, তো বউয়ে কয় যাইয়া সকালবেলা কুদ্দুর আলিডি তুইল্লা লাও। তুলতাম যাই হনি আমরা এলাকার ইতানে চিল্লা পাল্লা করে, আমি কই, কিতা রে কিতা? কয়, আহো ভাই, হুনছেন না খবর? আমি কই, না। কয়, আইয়েন বইয়েন। তো লাইলের উপরে উঠছি, লুঙ্গিটা গোসলাংটি দিয়া বইছি, আতের ভিতরে আকিজ বিড়িটা আসছিল, ভিজ্জা গেছি গাত্রি, তো কানো রাখছি। কয়, কিতা বাগিনা কিতা? কয়, ঘটনা হইছে, হেবাটা তো বাড়ি গেছি গে। আমি কই, কোন বেটা? আমরা ঘরের হেতে, বুঝছেন নি? আমরা ঘরের হেতে জেলো গেছলো তে ফিডা ফিডি কইরা। জেলেতে বারানোর পরে তারা আনছে, আনানোর পরে চাচিয়ে দেখছি দুধ দিয়া গোসল করাইছে এরম এই বড় বালতির ভিতরে গাইর দুধ দোয়াইয়া। কই, কিতা গো চাচি? কই, জেলেতে আইছে, তারে গোসল করান লাগবো, দাড়িডি আর তোরা। জিগাইলাম, চাচতো ভাই, তুমি দাড়িডি কাটছো না? কো, না ভাই, হেন বেলিট নাই, বেলিট কিনতে টেহা লাগে, গরিব মানুষ, হুগাই গেছি গা, বুঝছেন নি? কাট্টু হয়ে গেছি গা, ফিটটা শক্ত, হাত দিয়া দিয়ে এরম কিতা রে বা, কিতা? ক ভাই, ফলুরু হুতছি, উলুসে কামড়াইছে, মশায় কামড়াইছে। জেলেতে বারানোর পরে তার চেহারাটাই চাউন যায় না, বুঝছেন নি? 6 মাস এ ভিডিও যে দেশি মুরগা ডিম ফালতো, ডিমা খাওয়াইয়া তার শরীরটা ফুনফুন্না করছে। কিন্তু হেতারারে দেখছেন নি, জেলেতে বার হয়, মনে যে এসি রুমের গাড়ির থেকে হুইত্যা, ঘুমটা উইট্টা ফ্রেশ একটা ঘুম দিলে চেহারাটা তরতাজা থাহে, এরুম্মা দেহি হেতারার চেহারা। কোনো কাকু, আব জেলের ভিতরে কি 2 নম্বর কোনো বিষয় আসেনি? ইতা না কয় কিতা বলে টেহা টোহা দিলে হসপিটাল হইতে হইতা কলা রুটি খায়, কোনো? হ্যাঁ? না, সিনা হত্যার কেউ না, আবার বুঝছেন না। তবে সিনার থেকে এরকম এই লেভেলের একটা আসামি, আপনার আর খেয়াল থাহনের কথা। যাক, ফান করলাম, সিরিয়াস খবর, বাট বিষয়গুলা ফানেরই ভাই, বড় মজাদার খবর। দর্শক, আপনাদের খেয়াল আছে যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেই বালিশ, কোন বালিশ? মুসলিমের বউয়ের ওই যে শিমুল তুলার বালিশ না, হেবিড়ি আবার ওই যে তুলা গাছের তে তুলা ভাইরা নিজে হুগাইলা, ওই বালিশ না, এটা স্পেশাল বালিশ। এই বালিশ, এক একটা বালিশের জন্য খরচ হয়েছিল, আপনাদের খেয়াল থাকার কথা যে প্রতিটা বালিশের ব্যয় দেখানো হয়েছিল ৬,৭১৭ টাকা। একটা বালিশের মূল দাম ধরা হয়েছিল ৫,৯৫৭ টাকা, আর সেই বালিশ ফ্ল্যাটে ওঠানোর জন্য খরচ ধরা হয়েছিল ৭৬০ টাকা। জি, সেই বালিশ, সেই বালিশ দুর্নীতি নিয়ে একসময় সারা বাংলাদেশের বাঙালি আমরা যখন মাতামাতি করছি, সময়ের ক্ষেপণে সবকিছু ভুলে গেছি, বাট আমরা ভুলি না, খেয়াল রাখি, নজরদার রাখি এইসব দুর্নীতিবাজ কালো লুটেরাদের বিরুদ্ধে, যারা আমার আপনার হকের পয়সা খাইয়া দিনরাত ধরেন দেশে বিদেশে ঘুরঘার করে। তবে দুর্ভাগ্যজনকভাবে সত্য যে এই এত বড় দুর্নীতি প্রকল্পের টোটাল প্রকল্পে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল ৩১ কোটি ২৪ লক্ষ টাকা। এই আত্মসাতের ঘটনায় গত বছরের ১৩ই ডিসেম্বর ১৩ জনের বিরুদ্ধে পৃথক চারটি মামলা করেছিল দুদক। তবে দুদকের এই মামলায় একজন আসামি, মানে মূল একজন আসামি, যার নাম হচ্ছে আপনার শাহাদাত হোসেন, তিনি আসলে বের হয়ে গেছেন। তার যেই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে বালিশ কেনাকাটার যে বিষয়টা সেখানে জড়িত। এমনকি তারে ফুল টুল দিয়া বরণ করা হচ্ছে। এই দেশ এখন চোরদেরই আসলে ফুল দিয়া বরণ করে কিনা সেটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আমার এই ভিডিওর বিষয় একটু অন্য জায়গায় পয়েন্ট আউট করছি যে তিনি কিভাবে বের হচ্ছেন। পাবনা জেলা ও দায়রা জজ মকবুল আহসানের আদালতে এই জামিন আবেদন করলে বৃহস্পতিবার 27শে অগাস্ট সকালে তা মঞ্জুর করা হয়। তবে এ জামিনের খবর ওই দিন কাউকে জানানো হয়নি। জামিন পাওয়া শাহাদাত হোসেনের ঠিকাদারি প্রতিষ্ঠান সাজিন কনস্ট্রাকশন লিমিটেডের তিনি হচ্ছেন মালিক। শাহাদাতের জামিনের বিষয়টি নিশ্চিত করে দুদকের পাবনা সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোয়াজ্জেম হোসেন তিনি বলেছেন, আমার হাতে জামিনের কাগজপত্র এখনো আসেনি। গত বছরে মামলা হওয়ার পর থেকেই তারা জেলে ছিলেন। বিভিন্ন সময় তারা হাইকোর্ট সহ নিম্ন আদালতে জামিন আবেদন করলেও সে আবেদন নাকচ করেন। তার মানে তারা হচ্ছে অলরেডি প্রায় ধরেন 7 মাস জেল খাটছে। বৃহস্পতিবার পাবনা জেলা ও দায়রা জজ মকবুল আহসানের আদালতে জামিন আবেদন করলে বিচারক নথি যাচাই বাছাই শেষে তার জামিন মঞ্জুর করেন। এ সময় দুদকের আইনজীবী হিসাবে ওবায়দুল হক ও আব্দুল জাহিদ রানা এবং বাদীপক্ষের আইনজীবী হিসাবে সনত কুমার সরকার ও শাহাবুদ্দিন সবুজ উপস্থিত ছিলেন বলে দুদক সূত্র জানিয়েছে। দুদকের এজাহারে যেটা আসছে যে রূপপুর ভবনের অস্বাভাবিক দামের জন্য আপনার দুর্নীতি মামলা হয়, সেই মামলায় দুদকের উপপরিচালক নাসির উদ্দিন ও উপসহকারী পরিচালক শাহজাহান মিরাজ বাদী হয়ে পাবনা দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে মামলাগুলা করেছিলেন। এগুলা হচ্ছে অফিসিয়াল ভাষা। যাই হোক, মামলার পরপরই 13 আসামিকে রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। সেই সময় থেকে তিনি এ পর্যন্ত জেলে ছিলেন। গত বছরের 12ই ডিসেম্বর দুদক এই দুই মামলা করেন, তার মানে হচ্ছে নিয়ার অ্যাবাউট 10 মান্থ বা 8 মান্থ তারপর থেকে কারাগারে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে চোরদের মুক্তি, মানে আসলে শাস্তির জায়গাটা কি? ধরেন 31 কোটি টাকা, ভাই এগুলো আমাদের মাথায় ঢুকে না, ক্যালকুলেটারে আসে না। এই যে এত বড় একটা দুর্নীতি, তারপরে দুদকের করা এত রমরমা একটা মামলায় তারা আসলে জামিন পেয়ে যায় গোপনে, নীরবে, নিভৃতে। খোঁজ নিলে দেখা যাবে এই পর্যন্ত বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে লুটপাট কইরা গরিবের টাকা যারা হজম করার কাজে নিয়ত ব্যস্ত আছে, সেই প্রশাসনের বড় বড় কর্মকর্তা থেকে শুরু করে একদম সিপাহী পর্যন্ত লুটেরাদের যে লুটের একটা রাজত্ব চলছে, ব্যবসায়ী থেকে শুরু করে দেখেন সবাই যার যার মতন, কিন্তু এদের শাস্তির জায়গাটা আসলে কি হচ্ছে? 8 মাস জেল খাটা যদি 31 কোটি হজম করা যায়, আমার মনে হয় এই বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে অন্তত 16 কোটি জনগণের ভিতরে যদি 10 কোটি ইয়াং জেনারেশন থাকে, 9 কোটি আপনার এই লাইনে চলে যাবে যে 8 মাস জেল খাটমো 31 কোটি। আর 31 কোটি বাদ দেন ভাই, 8 মাস জেল খাটে যদি 31 লক্ষ টাকা মাইরা হজম করা যায়, তাহলে সেটার জন্য আমাদের মতন গরিবরা হয়তো একসময় নিয়ত চেঞ্জ করে ফেলবে। কারণ এগুলো একটা এক্সাম্পল সেট। তাৎক্ষণিক অ্যাকশন হয়েছে, মানে শাস্তি কি হয়েছে?
শাস্তি কি? খবর নিয়ে দেখেন, এরা এই 8-10 মাসের মধ্যে, 8 মাসের মধ্যে 7 মাসই ওরা ছিল হসপিটালে চিকিৎসাধীন, দেখাইছে, দেখাইয়া ভালো ভালো কলা হাব্বন রুটি খাইছে, কিন্তু আসলে শাস্তির জায়গাগুলা নিশ্চিত করবে কারা? কারা? মানে দুদক তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিল? ক্ষতিপূরণ এখানে এখানে আসে নাই। আমি জানি না, হয়তো অন্য কোথাও কোনো আপডেট আছে কিনা যে এই আসামিরা যে টাকাটা মাইরা খাইছে, 8 মাস জেল খাটাই কি শেষ, জামিন হয়ে গেছে? আর একবার জামিনে বাড়িলে এই লেভেলের মানুষরা, জাতীয় আমরা ভুলে গেছি, মিডিয়া এগুলা কাভার করবে না, তারা গোপনে নীরবে নিবৃতে সাজিন কনস্ট্রাকশন কখন কাজিন কনস্ট্রাকশনে পরিণত হবে সেটা দেখা যাবে না। মুসলিমের বউ কইতো সরে সরে খালতো ভাই। এখন বড় বড় ঘটনাগুলো সামনে আসছে। দেশের মধ্যে যে যেমনে পারতেছে এক বালিশ তুললা, এটা একটা বিশাল আলোচনা হয়েছিল, নতুন আরো কিছু আলোচনা আছে, কিন্তু আসলে এই আলোচনা কইরা ফায়দা কি হবে? যারা মানে পুলিশ আটকাইতে পারবে, আপনি বুঝছেন, পুলিশ কিন্তু খুব অসহায় একটা লেভেলে কাজ করে মাঝে মাঝে, চেহারা দেখা ধরা লাগে, ধইরা যখন নিয়া জেলে দিয়া দে। এখন এটাকে যারা আইনি প্রক্রিয়ায় আমাদের অ্যাডভোকেটরা, দুদকের মধ্যে অ্যাডভোকেট আছে বা যারা আছেন, যারা এগুলা রাষ্ট্রপক্ষের আইনজীবী আছেন, তারা আসলে শাস্তির জায়গাটা কত কঠিন, মানে এটাকে আসলে মানে কি করতে পারে? আমার তো মনে হয় এগুলো ধইরা ধরে ফাঁসি দিয়ে দেওয়া উচিত। এগুলো তো রাজাকার, এরাও দেশ বিদ্রোহী, যাদের হাতে আমানত আছে তারাই খিয়ানত করছে, যারারই দান্দা করার সুযোগ আছে বাদ দিচ্ছে না। কিন্তু যখন এগুলো বের হইয়া যায় তখন ভাবে যে আমি তো ভাই ব্যক্তিগতভাবে আমি খুব এত বেশি নৈতিক মানুষ না, আমার যদি কেউ 31 কোটি দিব মাইরালা 8 মাস জেল খাটবি, ভাই আমি 18 মাস জেল খাটতে রাজি। মনে করলেন যে 1 কোটি টাকা খরচা করে জেল বইয়া বইয়া আরামসে খামু, রূপবানে নাচে কোমর দুলে মাঝে মাঝে ড্যান্স আমু। মুসলিমের বউ কইতো টেকা is everything. হ্যাঁ, বিষয়টা কি এমনই হচ্ছে? এদের শাস্তির জায়গাটা কি হয়েছে? তার বাইরে হওয়ার পরে ফুল দেয়, তার চেহারা কাটিং দেখা তো মনে হয় সে আরামসে এসি রুমে ঘুমাইয়ে আসছে, যদিও জেলে এসি রুম আছে কিনা আমি জানি না, হসপিটালে থাকতে পারে। মানে ওদের চেহারার মধ্যে দেখেন, আমডার ফোলা হয় না বার হইলে বা এই জেলের থেকে গালের ভিতরে এত বড় বড় দাড়ি হয়ে যায় গিয়া, কালচা কালার, বুঝছেন নি, না খাইয়া না খাইয়া হতে, হ্যাঁ ফিডের ভিতরে দেখি যে শক্ত শক্ত হয়ে যায়, কেউ ভাই ফ্লোরের ভিতরে হচ্ছি, কিন্তু তারার চেহারার ভিতরে সিক নাই, বাইয়া বাইয়া পড়ে। তো যাই হোক, আলিসারা লাগাইতে হবে, অনেক কাজ আছে, ইতানের লোক কথা কইয়া লাভ নাই, আমরা শুধু সামনে আনছি তারা যে বাড়ি গেছি গিয়া, বিষয়টা রাষ্ট্রের নজরে দেওয়ানোর লেগে। তো কাকু ভালো থাকেন কাকু, গেলাম, হ্যাঁ, আসসালামু আলাইকুম।